খালা ওর লগে আমি আর সংসার করুম না আর আমি তালাক দিয়ে দিব তোমার কাছে ভালো কোন উকিলের ঠিকানা আছে আমার একটু দিতে পারো তোর জামাইরে তুই তালাক দিবি হ শুন উত্তরপাড়া রেশমি আছে না রেশমির কাছে যা কেন রেশমির কাছে যাব কেন আর তোমার কাছে চাইলাম আমি একটা উকিলের ঠিকানা তুমি কও রেশমির কাছে যাইতে রেশমি ওর জামাই এক বছর হয়েছে তালাক দিছে তুই ওর কাছে গেলে সব জানতে পারবি ওর কাছে যা সব জানতে পারবি তুই হায় হায় তোর কি অবস্থা গালের মধ্যে কি হয়েছে তোর আরে কিছু না কাম করতে গেলে খোঁচা লাগছিল সেরা যাবে তুই এদিকে কি কোন কামে আইসুস না আইলাম আমার কি তোর একটু দেখতে কিন্তু তোর সিহারে এমন হয়ে গেছে কেন তুই কি সুন্দর একটা মাইয়া আছিলি দপদপে সাদা একটা মাইয়া এমন কালির মতো হয়ে গেছো কেন হ সুন্দর একটা মাইয়া ছিলাম কিন্তু কাম করতে করতে এমন হয়ে গেছে রোদরে থাকি চুলার পারে থাকি সব কাম করতে হয় তো এই লেগা তুই কি কইতাছিলি ক আইছিলাম তোর কাছ থেকে একটা পরামর্শ নিতে শুনলাম তোর নাকি তালাক হয়ে গেছে হ তুই ঠিকই শুনছিস আমি তালাক দিয়ে দিছি এর লেগে তোর কাছে আইছি আমি না আমার স্বামীকে তালাক দিয়ে দেব তোর কাছে আইলাম তুই আমার একটা উকিলের ঠিকানা দিতে পারো তুই যারে দিয়ে কাজটা করাইছো ওই উকিলের ঠিকানা দিলেও হইব কি খস তুই তুই ভাইবা চিন্তা কথা কইতাছস এটা তুই কইলি না আমি খুব সুন্দর একটা মায়া ছিলাম সত্যি তো আমি খুব সুন্দর একটা মায়া ছিলাম আমার বাপের একমাত্র মায়া ছিলাম আমি তারপর আমার ভাইয়েরা ভাইগো কাছে তো ছিলাম রাজকন্যা ভাইয়েরা আমার কোনো কথা মাটিতে ফেলতে দেয়নি আমি যা কইতাম তাই আমার ভাইয়েরা শুনতো বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে গিয়েও রাজনী হয়েছিলাম ছোটখাটো বিষয় নিয়ে জামাইয়ের ওপর খুব চিলাচিলি করতাম ওর সব সহ্য করতো কখন কিছু কইত না মারে কিন্তু আস্তে আস্তে ওই ঝগড়া আমাকে অনেক বাড়তে থাকে ওর দোষ না থাকলেও আমি ওর উপরে অনেক বেশি চিলা চিলি করতাম অনেক বেশি বাড়াবাড়ি করতাম একটা সময় সবাই আমার কইল যে আমরা তো আমার আমার কত দেখ আমরা থাকতে তোর কোনো সমস্যা না আমার কাছে তুই রাজকন্যার মতো থাকবি আমি ওই জিদের বসে ডিভোর্স দিয়ে দিছি জামাইরে ডিভোর্স তো আমি দিয়ে দিছি ওর না কিচ্ছু হয় নাই খুব ভালো আছে কিন্তু আমি আমি আমাগো নিজের বাড়ির কাজের মাইয়া হয়ে গেছি আমি যদি ঠিকঠাক কাজ না করি তাহলে ভাবি আমার ঠিক মতো খাইতেও দেয় না একটু উনিশে থেকে বিশ হইলে ফুল করলে মাঝে মাঝে গায়ে হাত তুলে মারতে আহে ভাইয়ের কাছে উল্টা বিচার দেয় আমার ভাইয়েরা এখন আমার কথা শুনে তো ছাড়ে না বাপমার কথা তো বাদই দিলাম শোন আমি যে ভুলটা করছি ওই ভুলটা তুই করিস না সবাই তোরে করবো যে তোর পাশে আছে তোর সাথে আছে তোরে ভরসা দিব কিন্তু কেউ তোর জীবনের দায়িত্ব নিব না তোর জীবন সুন্দর করার তোর জীবনের দায়িত্ব শুধুমাত্র তোর কোনো ভুল বুঝাবুঝি হইলে ছোটখাটো বিষয় যদি ঝগড়া থাকে মানায় আনিস আমার মতো ভুল জীবনও করিস না বই বাকিটা হয়েছে তোর ইচ্ছা তুই ডিভোর্স দিবি নাকি ভুলগুলা শুধরে নিয়ে আনিয়া ওইখানে রানি হইয়া থাকবি

তোমার যাওয়ার ভাড়া নেই তাই তো এই ধরো এই জীবনের লাস্ট মতো তোমাকে টাকা দিয়ে দিচ্ছি শোনো টাকা আমার লাগবে না আমি কোথাও যাব না আমি কেন যাব এটা আমার বাড়ি আমার সংসার আমি কোথাও যাব না যেতে যদি হয় অন্য কেউ চলে যাবে তোমাকে ছেড়ে আর এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না তোমার সাথে আমি যা যা করেছি আমার অনেক ভুল হয়ে গিয়েছে আমাকে ক্ষমা করে